আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের ফোনের গুরুত্বপূর্ণ একটি সেটিং, যে সেটিংটি চালু করলে আপনাদের ফোন আগের চাইতে দ্বিগুণ দ্রুত চলবে। এজন্য সর্বপ্রথম চলে যাব আমাদের সেটিংস অ্যাপসের মধ্যে। সেটিংস অ্যাপসে চলে যাওয়ার পর এখানে নিচের দিকে স্ক্রল করব, নিচের দিকে অ্যাবাউট ফোন লেখা আছে, এই অ্যাবাউট ফোনে ক্লিক করব। এরপর নিচের দিকে যাব, নিচের দিকে যে লেখা আছে ভার্সন, ভার্সনে ক্লিক করব। তারপর উপরে যে লেখা আছে বিল্ড নাম্বার, বিল্ড নাম্বারে 7বার ক্লিক করব। 7বার ক্লিক করলে ডেভেলপার অপশানটি চালু হবে। তাহলে শুরু করতেছি, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার। সাতবার ক্লিক করার পর এখানে আপনার ফোনে যে লকটি আছে ওই লকটি চাইবে, অথবা প্যাটার্ন যে আছে ওই প্যাটার্নটি চাইবে। তাহলে ওই প্যাটার্নটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ডেভেলপার অপশানটি কিন্তু চালু হয়ে গেল। এরপর ব্যাকে চলে যাব, আবার ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর যে সিস্টেম আপডেট লেখা আছে সিস্টেম আপডেটে ক্লিক করব। দেখেন এখানে ডেভেলপার অপশানটি আছে, এখানে ডেভেলপার অপশানে ক্লিক করব। ডেভেলপার অপশানে ক্লিক করার পর নিচের দিকে চলে যাব। নিচের দিকে দেখেন এখানে window animation scale, window animation scale, এখানে অ্যানিমেশন স্কেল সেট করা আছে স্কেল 1x। এই স্কেল 1x, animation scale 1xকে আমরা করে দেব অ্যানিমেশন স্কেল 0.5x। এখানে 0.5x করে দিলাম। এরপর নিচের পয়েন্টে আছে transition animation, transition animation zoom, এটাকেও আমরা অ্যানিমেশন জুম 0.5x করে দিব। এরপর অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটাতে ক্লিক করব। এটা তো দেওয়া আছে অ্যানিমেশন স্কেল 1x, এটাকেও অ্যানিমেশন স্কেল 0.5x করে দিব। তাহলে এই তিনটা window animation scale, transition animation, animation zoom, animator duration scale, এই তিনটা আমরা অ্যানিমেশন স্কেল 0.5x করে দিব। তাহলে আমাদের ফোনটা আগের চাইতে দ্বিগুণ দ্রুত এবং হচ্ছে স্মুথলি চলবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে SIS technology চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।